আজ পৃথিবীর মধ্যে এই ইসলামকে ধ্বংস করার জন্য চারদিকে হাউমাউ করে নেমে পড়েছে। শত্রু হাউমাউ করে মাঠে নেমে পড়েছে যে ইসলাম এই ধর্মকে দুনিয়া থেকে বিলুপ্ত করার জন্য, এই ইসলামকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য, মুসলমানের অস্তিত্ব পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা তো নামবেই। কারণ আল্লাহ তাআলা তো বলেছেন যে মুসলমানদের জন্য দুনিয়া হচ্ছে কারাগার আর কাফেরদের জন্য দুনিয়া হচ্ছে জান্নাত। তারা যা দুনিয়াতে যত ভোগ বিলাস করার দরকার করুক, কিন্তু জান্নাতে ওই আখিরাতের ময়দানে তারা ভয়ঙ্কর শাস্তি ভোগ করবে, করতে হবে, সেখান থেকে তারা বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ নবীর উম্মত, বিশ্ব নবীর উম্মত, শেষ নবীর উম্মত এবং শ্রেষ্ঠ জাতি হিসেবে সমস্ত মাখলুক থেকে, সমস্ত মানুষ থেকে আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। সেই জন্য আমরা আবারও আল্লাহ তাআলার প্রশংসা আদায় করার অর্থে সকলে বলি আলহামদুলিল্লাহ। ইসলাম এমন এক ধর্ম, তার মধ্যে সমস্ত বিষয়ের সমাধান আছে। কে চুরি করবে, শাস্তি কি হবে, কাকে চোর বলে, সেটাও ইসলাম আছে। সুন্দরভাবে সুন্দর পদ্ধতিতে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রাজনৈতিক দিক দিয়ে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে রাজ্য পরিচালনা করতে হবে, কিভাবে দেশ পরিচালনা করতে হবে। সামাজিক দিক দিয়েও আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, সমাজ কিভাবে চালাতে হবে, সমাজকে কিভাবে গড়তে হবে, সেটাও ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইসলামে এমন কোনো বিষয় নাই যেটা ইসলামে শিক্ষা দেওয়া হয় নাই। ইসলাম মানে মেনে চলা, নিজের মন গড়া ইসলাম নয় যে ইসলামে এটা আমার ইসলাম বলুক, এটা ঠিক নাকি বেঠিক, এটা আমি যাচাই করব, তারপরে মানব। রাসূলের জমানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মানুষ কোরআন শুনতে যেত। তো তাদের মধ্যে দুটি দল ছিল। একটি দল তাদের নিয়ত ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলবে আমরা তার উপর আমল করব এবং তিনি যেভাবে চলতে পারবে সেভাবে চলব, যেভাবে পরিবারের সাথে মিশতে বলে সেভাবে মিশবো, ইসলামকে যেভাবে আঁকড়ে ধরতে পারবে সেভাবে আঁকড়ে ধরব। তারা সেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো চলেছে, তারাই দুনিয়াতেও কামিয়াবি হয়েছে, আখিরাতেও কামিয়াবি হয়েছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো চলেছে। কিন্তু আরেকটি দল ছিল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে যেত, কোরআন শুনতো, কিন্তু তার উপর আমল করতো না।
কোরআন শরীফে তাদের ব্যাপারে এসেছে যে তারা কোরআন শোনার আগেই তারা নিয়ত করে রাখতো যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে সেটা শুনবো এবং এটা শুনে তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লাগবো। তাদের নিয়ত ছিল এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলবে সেটা জেনে এর বিরুদ্ধে আমরা ঝগড়া করব, এর সাথে এ নিয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঝগড়া করব। তো তাদের নিয়ত আগে থেকেই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঝগড়া করবে, ইসলাম ধর্ম থেকে তারা বিরক্ত হয়ে যাবে এবং তাদের নিয়ত ছিল এটাই যে যদি আমাদের মন মতো হয় তাহলে আমরা মানব, আর যদি আমাদের মন মতো না হয় তাহলে আমরা মানব না। ইসলাম মন গড়ার কাজ নয় যে আমার যেটা চাইবো আমি সেটা মানবো, আমার যেটা চাইবো না আমি সেটা মানবো না। এটা আপনি খ্রিস্টান ধর্মে যান সেখানে পাবেন, ইহুদি ধর্মে যান ইহুদি ধর্মে পাবেন, বৌদ্ধ ধর্মে যান বৌদ্ধ ধর্মে এগুলো পাবেন, হিন্দু ধর্মে যান হিন্দু ধর্মে আপনি মন গড়া মনের মতো ময়নের মতো যেভাবে চলতে চান সেভাবে চলতে পারবেন। আর মানার প্রশ্নই তো আসে যে আরেকজনের কথা মেনে চলা, যে আরেকজন আদেশ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছে এইভাবে এটা মেনে চলা, এখানে তো মানার প্রশ্ন জাগে। তো নিজের মন গড়া রাষ্ট্র পরিচালনা করার অর্থে ডক্টর ইউনূসের কাছে নারী কমিশন প্রস্তাব পাঠিয়েছে যে আমাদেরকে, আমরা এভাবে চলতে চাই, আমাদেরকে এভাবে চলার অনুমতি দেন। সেই তাদের এই চাওয়াটা পুরোটাই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। তারা যখন প্রস্তাব পাঠালো, মুসলমানদের নিকট সংবাদ এসেছে, আলেম ওলামাদের কাছে সংবাদ এসেছে, তখন আলেম ওলামারা মাঠে নেমেছে যে এটা তো কোরআনের বিরুদ্ধে, এটা তো ইসলামের বিরুদ্ধে, এটা কেন চালু করবে, এটা কেন মানবে, আমরা এটা মানব না, এটা ইসলামের বিরুদ্ধে যায়, আল্লাহ তাআলার কথার বিরুদ্ধে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিরুদ্ধে যায়, কোরআন সুন্নাহের বিরুদ্ধে যায়, আমরা এটা মানব না। ইসলাম আমাদেরকে এটা বলে নাই যে মনের চাহিদাতে মন যেটা যাবে সেটা করব। সেখানে প্রস্তাব পাঠিয়েছে অধিকাংশই তো হিন্দু, হিন্দুরাই তো ডক্টর ইউনূসের কাছে ওই প্রস্তাব পাঠিয়েছে যে আমরা এভাবে চলবো, আমাদেরকে সমান অধিকার দিন। নারীকে সমান অধিকার দেবে, নারীর মর্যাদা তো ইসলাম অনেক দিয়েছে, সমান অধিকার কেন দেবে? নারীর অধিকার ইসলাম যতটুকু দিয়েছে তা কোনো পুরুষকে এতটুকু অধিকার দেয় না, নারীদেরকে যতটুকু অধিকার দেওয়া হয়েছে। নারীকে অনেক অধিকার দিয়েছে, অনেক সম্মান দিয়েছে ইসলাম ধর্ম। তো সেই নারীর সম্মান দিয়ে ইসলাম ধর্মে এসেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন দেখা যায় যে তখন নারীদেরকে পুরুষরা দেখতেই পারতো না যে নারীদেরকে জীবিত কবর, নারী জাতি জন্ম হলেই তাদেরকে জীবিত কবর দেওয়া হতো। তখন এক ঘটনা আছে যে একটি লোক তার মেয়েকে, তখন তো নারী জাতিকে জন্ম হলেই জিন্দা কবর দেওয়া হতো, নারীকে সে একটি লোক তার কন্যাকে বলে, চলো আমরা বেড়াতে যাব। তখন মেয়ে বলল, কোথায় বেড়াতে যাবেন? তো চলো। যখন চললো, আগে থেকেই সেই স্থানে তাকে নারীকে জিন্দা কবর দেওয়ার জন্য একটি গর্ত করলো। তখন মেয়েটাকে বলল, তুমি দেখো তো কবরটা কেমন হয়েছে। বাবার চোখে তো পানি, যে জিন্দা তার সন্তানকে কবর দিয়ে দেবে, জিন্দা তার মেয়েটাকে কবর দিয়ে দেবে। তখন মেয়ে দেখতে গেল, তখনই তাকে ধাক্কা দিয়ে কবরের ভিতরে ফেলে মাটি দেওয়া শুরু করলো। মেয়ে তো বলল, বাবা আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার সাথে থাকবো না, আমি চলে যাব, তবু আমাকে ছেড়ে দাও, আমাকে মাটি দিয়ে কবর দিও না। বাবার চোখেও পানি, মেয়ের চোখেও পানি। কেমন এক জমানা ছিল! এমন জমানায় শুরু হয়, এমন সময় শুরু হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম নিয়ে এসেছেন, নারীকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। একজন নারী যখন জন্ম গ্রহণ করবে, তার বিবাহের আগ পর্যন্ত তার দায়িত্ব হচ্ছে পিতার, তার কোনো কাজকর্ম করা লাগবে না, কাজকর্ম করবে পুরুষ, কাজকর্ম করবে ছেলে। নারী বিবাহের আগ পর্যন্ত বাবার হোটেলে খাবে, বাবার ঘরে খাবে। বিবাহের পর নারী তার স্বামীর উপর তার দায়িত্ব চলে যাবে, তার স্বামী তাকে দেখভাল করবে, তার যত কিছু প্রয়োজন তার স্বামী করবে। যখন তার সন্তান বড় হয় তখন তার দায়িত্ব চলে যায় তার সন্তানের উপর। তখন সন্তান দেখবে তার মায়ের কি হালত, তার মায়ের কি প্রয়োজন, সন্তান ব্যবস্থা করে দেবে। তো এখান দিয়ে নারীর কাজ করা লাগে, নারীর কি টাকা পয়সা লাগে। জন্মের পর থেকে তার বিবাহের আগ পর্যন্ত তার পিতা মাতার উপর দায়িত্ব, বিবাহের পর তার স্বামীর উপর তার দায়িত্ব, সন্তান বড় হলে সন্তানের উপর তার দায়িত্ব। এখান দিয়ে সন্তানের কষ্ট করে, ছেলে সন্তান কষ্ট করে, ছেলেরা কষ্ট করে, তো নারীদেরকে কষ্ট করা লাগে। ওদিক দিয়ে প্রস্তাব পাঠায় যে আমাদেরকে সমান অধিকার দিন, আমরা কাজ করব, ইসলাম বলেছে তুমি ঘরের মধ্যে থাকো, তোমার স্থান হচ্ছে ঘর, প্রয়োজন ছাড়া বের হবে না বাইরে। প্রয়োজন হলে যদি তুমি বের হও তাহলে তুমি পরিপূর্ণ পর্দার সহিত, তুমি পরিপূর্ণ তোমাকে ঢেকে তারপরে ঘর থেকে বের হও। তুমি যখন বের হলে তুমি নিজে গুনাহগার হলে, আরেকজন পুরুষকে তুমি গুনাহগার বানালে। তুমি যখন ঘর থেকে বের হলে তুমি নিজেও গুনাহগার হলে, একজন পুরুষকেও গুনাহগার বানালে। শুধু একজন নয়, এক এক করে করে তুমি যতজন পুরুষের সামনে দিয়ে যাবে সমস্ত পুরুষকে তুমি গুনাহগার বানালে। তোমার দায়িত্ব হচ্ছে তুমি ঘরে থাকা, ঘরে হচ্ছে তোমার কাজ, বাইরে তো তোমার কোনো কাজ নাই। বাইরের কাজ হচ্ছে পুরুষ, বাইরের কাজ হচ্ছে পুরুষ। তাই পুরুষকেই সব দিক দিয়ে, পয়সা কাড়ির দিক দিয়ে, অর্থনীতি, অর্থের দিক দিয়ে পুরুষকে বেশি দেওয়া হয়। কিন্তু নারীকে অধিক মর্যাদা দেওয়ার কারণে তাকে এদিক দিয়ে অর্থ দেওয়া হয় না। নারীদেরকে সম্পদের এক ভাগ দেওয়া হয়, পুরুষকে সম্পদের দুই ভাগ দেওয়া হয়। অনেকে এটা প্রশ্ন করে, ছেলেদের আমি যে বাবার সন্তান সেও তো সেই বাবার সন্তান, সে দুই ভাগ পাবে, আমি কেন এক ভাগ পাবো? ছেলে তো কয়টা চালায়? ছেলে তার পিতা মাতাকে চালায়, ছেলে তার ভাই বোনকে চালায়, ছেলে তার স্বামী তার স্ত্রীকে চালায়, ছেলে তার মেয়েকে চালায়। কি বললাম? ছেলে তার মাকে চালায়, ছেলে তার বোনকে চালায়, ছেলে তার মেয়েকে চালায়। তো সব তো ছেলের উপরে। তো মেয়ে কি কোনো কাজ করা লাগে? মেয়ের তো কোনো কাজ করা লাগে না। তবুও সম্পদ বন্টনের ক্ষেত্রে মেয়েকে দেওয়া হয়েছে এক ভাগ, যেটা তার জরুরত নাই। তো এটা কেন দেওয়া হয়েছে? কারণ একজন হুজুর, সে তার কাছে মাদ্রাসায় একজন খাদেম আসলো যে বাজারে যাব, মাদ্রাসায় এই জিনিসগুলো প্রয়োজন, যেগুলো কিনা লাগবে। তখন হুজুর খাদেমকে বলল কত টাকা প্রয়োজন? খাদেম বলল 5000 টাকা প্রয়োজন। তখন খাদেমকে 5000 টাকা দিল, বলল যাও বাজারে যাও। পাশে ছেলে ছিল, ছেলে বলল বাবা আমিও বাজারে যাব, আমাকে টাকা দাও। তখন বাবা তাকে 100 টাকার নোট দিয়ে বলল যাও। ছেলে টাকা দেখে একটু মোচড় দিল, হুম হুম করে বলল, কি বোঝালো এর দ্বারা? বলল এর দ্বারা বুঝালো যে আমার 100 টাকা প্রয়োজন না, আমাকে 5000 টাকা দিতে হবে। যখন জিজ্ঞাসা করলো 100 টাকা নেও, 100 টাকা নেও না কেন? আমাকে 5000 টাকা দিতে হবে। বললো 5000 টাকা কেন? তো আমি বাজারে যাব।
কয় বাজারে যাবে তো 5000 টাকা কি করবে? কয় তাকে তো 5000 টাকা দিলেন, সে তো মাদ্রাসার কি কি প্রয়োজন, মাদ্রাসার কি কি প্রয়োজন সেগুলো কিনতে যাবে, ক্রয় করতে যাবে, তো তুমি 5000 টাকা দিয়ে কি করবে? তো এটা কি তার মন গড়া কথা নাকি? 100 টাকা তাকে কি জন্য দিয়েছে? সে কি বাজার করবে গিয়ে? সে তো বাজার করবে না। তাকে 100 টাকার জন্য, তাকে 100 টাকার জন্য 100 টাকা দিয়েছে তাকে চকলেট খাওয়ার জন্য। এমনইভাবে একজন মেয়েকে সম্পদের এক ভাগ দেওয়া হয়েছে যে সে চকলেট খাবে, এটা দিয়ে চকলেট খাওয়ার জন্য মেয়েকে সম্পদের এক ভাগ দেওয়া হয়, না হলে তার তো কোনো প্রয়োজন হয় না, তার দায়িত্ব সবকিছু ছেলের উপরই। তবু আমরা না মেনে, পর্দা না করে, ইসলাম না মেনে চলি। তো ইনশাল্লাহ ইসলামের কিভাবে চলতে হয়, কিভাবে জীবন যাপন করতে হয়, এ বিষয় নিয়ে সামনে কোনো এক সময় আলোচনা করব। সময় সংক্ষিপ্ততার কারণে এখানে আমি আমার বয়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।